আমার তালাকপ্রাপ্ত স্ত্রী রওশনারা এবং তার ভাই জাহাঙ্গীর আলম এবং তার বাবা রশিদ মণ্ডল এবং তার ভাই জাকির। খালি আমি না, আমি সহ আমাকে, আমি মাইদুল ইসলাম, আমাকে, আমার মাকে, আমার ছেলে মেয়েকেও তারা হুমকির মধ্যে দিছে এবং আমার ছেলে মেয়ে মা আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে উল্টা। মানে আমি আমার স্ত্রীকে তালাক করছি, কিন্তু সে তালাকপ্রাপ্ত স্ত্রী হয়ে আমার বাড়িতে আসে, তাকে আমার বাড়ি থেকে উচ্ছেদ করা হোক এবং আমার বাড়ির থেকে আমাকে মারপিট করছে, হুমকি দিচ্ছে, আমাকে বাড়িতে উঠতে দিচ্ছে না।
তালাকপ্রাপ্ত স্ত্রীর নাম কি?
তালাকপ্রাপ্ত স্ত্রীর নাম রওশনারা, তার ভাইয়ের নাম জাহাঙ্গীর আলম, তার বাবার নাম আব্দুর রশিদ মণ্ডল, আর তার আরও ভাই ব্রাদার আছে জাকির, আব্দুল আলিম, সবার বাড়ি হলো হিন্দুপাড়া বাটি।
বাড়ি কোথায়?
এখন তারা ওখান থেকে আমার বাড়িতে এসে আমাকে হুমকি দেয় এবং মারধর করে আমাকে হাসপাতালে পাঠায়।
কত কত
হাসপাতালে আমি চিকিৎসা হয়ে এই কিছুদিন হলো, 2 দিন হলো আসছি। আসার পরে এখনও আমি তার বাড়িতে যাইতে পারতেছি না। রাস্তাঘাটে তারা আমাকে হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে, আমাকে আত্মহত্যা মানে আমাকে একদম গুম করে দেবে। দেওয়ার পরে এবং তাদের আমার যে তালাকপ্রাপ্ত স্ত্রী, সে আমার মাকে মানে তাকে ব্ল্যাকমেল করতেছে, সেজন্য আমার মা আমার বিরুদ্ধে কোনো কথা বলতে পারতেছে না। তা আমি চাই এই সাংবাদিক সম্মেলন করে আপনারা সবাই আমার সাথে থেকে আমার বাড়িটা, আমাকে বাড়িতে যাওয়ার মতো একটা আয়োজন করে দিতে হবে এবং আমার স্ত্রী, তালাকপ্রাপ্ত স্ত্রী যেন আমার বাড়িতে না থাকে, এই ব্যবস্থাটা আপনারা সবাই নেবেন।
এ ব্যাপারে সাঘাটা থানায় কোনো অভিযোগ?
এই ব্যাপারে আমি সাঘাটা থানায় অভিযোগ করছি। সাঘাটা থানা অভিযোগও বলছে হ্যাঁ আমরা দেখতেছি। অভিযোগ করছি তো এই মাস 10-15 দিন হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাইদুল ইসলাম, আজিমদ্দি কাজী, গ্রাম বাটি, মধ্যবাটি,
বাবার নাম? গ্রাম? বোনারপাড়া ইউনিয়নের সাঘাটা।
বোনারপাড়া ইউনিয়ন, সাঘাটা থানা। 1 নম্বর মোসাম্মদ রওশনারা বেগম 35, মোহাম্মদ জাহাঙ্গীর ইসলাম 2 নম্বর, জাকির হোসেন 3 নম্বর। সকল বিবাদী বিরুদ্ধে আমি বলতেছি, এরা আমার স্ত্রীকে আমি তালাকপ্রাপ্ত করছি, কিন্তু তারপরও তারা আমার বাড়ি ছাড়তেছে না, প্লাস আমাকে মারধর করতেছে এবং হুমকি দিচ্ছে এবং আমার বাড়ি থেকে যাচ্ছে না এবং আমাকে মারধর করে হাসপাতালে ভর্তি করে। আমি ওখানে অনেক টাকা খরচ করে উদ্ধার হয়ে আসলাম, ইলিশ হয়ে আসলাম। আর সেই ছবিগুলো আপনাদের কাছে দেওয়া আছে, আপনারা একটু দেখবেন। আমি চাচ্ছি আপনারা সবাই আমার বাড়িটা আমাকে উদ্ধার করে দেবেন, প্লাস আমার স্ত্রী আমি তালাকপ্রাপ্ত করছি, তাকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হোক, এই বলে আপনাদের কাছে আমার প্রতিজ্ঞা।
একটু বলবেন, এই যে আপনার তালাকপ্রাপ্ত স্ত্রী কাদেরকে হুমকি দিচ্ছেন বলেন তো?
আমি আমার তালাকপ্রাপ্ত স্ত্রী রওশনারা এবং তার ভাই জাহাঙ্গীর আলম এবং তার বাবা রশিদ মণ্ডল এবং তার ভাই জাকির, খালি আমি না, আমি সহ আমাকে, আমি মাইদুল ইসলাম, আমাকে, আমার মাকে, আমার ছেলে মেয়েকেও তারা হুমকির মধ্যে দিছে এবং আমার ছেলে মেয়ে মা আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে উল্টা, মানে তাদেরকে হুমকি দিছে, সেই কারণে তারা ভয়েতে আমার বিরুদ্ধে উল্টা সাক্ষী দিচ্ছে। এবং আমাকে এর আগে চারবার আমাকে চারটা মামলায় আমাকে জড়িত করেছে, চারটা মামলা করছে তারা। আমি চাই চারটা মামলায় এখন পর্যন্ত আমার বিরুদ্ধে দুটা মামলা রানিং আছে। এবং তারা যে হুমকিও দিচ্ছে এবং পাশাপাশি আমাকে হয়রানিগুলো করাচ্ছে। আমার সাথে আমার বন্ধু বান্ধব আছে, আমার ম্যানেজার আছে, তারপরে আমার হলো ভাই ব্রাদার আছে, তাদেরকেও হুমকি দিচ্ছে, তাদেরকেও মামলায় জড়ায় দেবে। আমার সাথে যারা থাকবে তাদেরকেও মামলা দিয়ে দেবে, এরকম হুমকি দিয়ে বেড়াচ্ছে।
আপনি কি চান প্রশাসনের কাছে?
হ্যাঁ, আমি প্রশাসনের কাছে চাই এদের বিরুদ্ধে এদেরকে শাস্তি মানে বিশেষভাবে তাদেরকে ডেকে হোক, তাদেরকে বাড়িতে যে হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক, আইনগত কোনো ব্যবস্থা নিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হোক।
ধন্যবাদ।
বুঝিস নাকি?